ওই ভাই ওই।
ভাই, আপনি এটা কোনো কাজ করলেন? আমার জায়গার মধ্যে আপনি বালি ফেলাই দিলেন।
আরে ভাই, কই আপনার জায়গায় আমি বালি ফেলাইছি? আমার সীমানা অনুযায়ী তো আমি বালি ফেলাইছি।
তো আপনার কি মনে হয় আপনি আমার জায়গায় বালি ফালান নাই? আপনার কোন অ্যাঙ্গেলে মনে হয় এই জায়গাটা আপনার? দেখেন মেয়ে, পুরো জায়গাটা লইয়া লইছেন।
আরে ভাই, আপনি দেখেন, আমার এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত সমান করে তো বালি ফেলাইছি। কোন দিক দিয়ে মনে হয় এটা আপনার জায়গা?
ভাই, আপনার কি মনে হইতেছে আপনি আপনার জায়গাতে বালি ফেলাইছেন? আপনার যে পিলার গুলা দেওয়া আছে, এর থেকে বালিগুলা কি নিচে যায় নাই?
আরে ভাই, আমি জায়গা মাইপা সমান করে পরে বালি ফেলাইছি, একটু খালি ভিতরে গেছে গা। আপনার কি হয়েছে সমস্যা?
ভাই, আপনার কাছে কি মনে হইতেছে একটুখানি জায়গা লইছেন আপনি?
ভাই, আমি আমার সীমানা অনুযায়ী বালু ফেলাইছি, সেই অনুযায়ী আমি পিলার গাঁথমু। আপনি যা করার করে লন গা।
ভাই, আপনি তো অনেক জায়গায় দাদাগিরি করতেছেন। আপনি আমার জায়গার মধ্যে বালি ফেলাইলেন, তারপর আপনি আমারই ঠেক দিতেছেন, কি করার কইরা লমু। এটা কিন্তু ঠিক করে না ভাই আপনি কাজটা।
ভাই, এখানে কোনো দাদাগিরি করতেছি না, আমি আমার সীমানা অনুযায়ী কথা কইতাছি।
ভাই, আপনি যেগুলো কথা কইতেছেন বুঝছেন, এগুলো কথা কিন্তু যায় না। আর আপনি কইলেন না আমি কি করতে পারি, কার কাছে বিচার দিমু। দাঁড়ান, আজকে আমি আমার এলাকার চেয়ারম্যান সাহেবের জায়গা কত কথা কমু।
আমি আজকে চেয়ারম্যানের কাছে যাইতেছি।
যাই আমি তার কাছে বিচারটা দিতেছি, তারপর আপনি যা তার কাছে হিসাবগুলা দিয়েন। যাইতেছি আমি চেয়ারম্যানের কাছে বিচার দিতে, এর সাথে যা পরে কথা কয়েন ডাকাইলে।
আরে যান যান, দেখ মনে কি হয়।
ভাই, এবার কিন্তু আমাদের জনপ্রিয়তাটা অনেক।
ও, তুই ঠিক কথা কইছ। খারা, একটা ফোন আইছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, আমি তো জনগণের জন্যই এবার তো আমি ইলেকশনে দাঁড়াইতেছি ভাই। ভাই, এবার আমি ফেয়ার ইলেকশন করতে চাই।
ভাই, আসসালামু আলাইকুম।
আরে রাখো তো। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ছোট ভাই, কি মনে করে আমার কাছে?
ভাই, আপনার কাছে এসেছি একটু দরকারে। আমাদের জায়গাটা ছিল না, ওই যে ওই পাড়া রনি আছে না, আমার আর ওর জায়গাটা যে একসাথে ছিল।
আরে হ, তো কি হয়েছে?
ওই ওর জায়গায় বালি ফেলাইয়া বাড়ি করব। ঠিক আছে, বাড়ি করবি ভালো কথা, কিন্তু আমার জায়গাটা তো রাইখে বালি ফেলাইবো নাকি?
আরে হ, তা তো অবশ্যই।
কিন্তু ভাই, হ্যাঁ তো এটা করতেছে না। হ্যাঁ কি করতেছে? হ্যাঁ তো বালি ফালাইতেছে আমার জায়গার উপর, আবার সে কিনা আমার জায়গার উপর সে বাড়িও করবো। ভাই, আপনি ওর একটু ডাকায় বইলে দিয়েন তো যে আমার জায়গাটা ছাইরা দিয়ে কাজ কাম করে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, তুমি এখন যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি গেলাম, আশেপাশে আছি, লাগলে আমার ডাক দিয়েন।
আর ইয়াত ওই প্লটের নাম যেন কি, রনি না? ওই প্লটের ডাক দিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাইতেছি। ভাই, আপনার নাম রনি না?
হ্যাঁ ভাই।
তো ভাই, আপনাকে জায়গা নিয়ে বলে কি ঝামেলা হয়েছে? চেয়ারম্যান সাহেব আপনারা ডাকে।
আরে ভাই, তেমন কিছু না, ওর জায়গার মধ্যে একটু বালু পড়ে গেছে তো, এর জন্য ক্যাসেল মেসেল করতেছে আর কি।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, কিন্তু হ্যাঁ তো যায় চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দিছে আপনার নামে, চেয়ারম্যান সাহেব তো আপনারা ডাকাইছে।
ঠিক আছে ভাই, ডাকাছি যেহেতু চেয়ারম্যান সাহেব যাইতেই হইব।
জায়গা তো দিয়ে অনেক টাকা পড়ছে এদিকে, যেহেতু বিচার দিয়ে দিছে তো একটা সমাধানে তো আসতে হবে ভাই, নাকি? আপনি চেয়ারম্যান সাহেবকে খুশি করে দেন, সে একটা সমাধান দিয়ে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, চলেন আপনি একটু দেখেন।
আচ্ছা চলেন।
তুমি বাড়ি করবা ভালো কথা, কিন্তু আরেকজনের জায়গায় কেন বালি ফেলাইছো? তুমি তোমার জায়গায় বালি ফেলায়া বাড়ি ওঠাও। তুমি বাড়ি করবা ভালো কথা, অন্যর জায়গায় বালি ফেলাইয়া কেন বাড়ি করবা?
ভাই আপনার যেটা কইছিলাম।
এই ওই পোলাটা ডাকা তো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাইতেছি ওরে ডাকতে।
শোনো, মানুষের ভালো মন্দ দেখার দায়িত্বই তো আমার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার সমস্যাটা একটু দেখেন।
ভাই আপনি ডাক দিলেন?
আরে হ, তোমার বিষয়টা নিয়ে ওর সঙ্গে কথা বলতেছি। শোনো, তোমরা যেহেতু একই এলাকায় থাকো, তো দুইজনে এটা মিলমিশ করে নাও। এইসব বিষয় নিয়ে ঝামেলা করা ঠিক না।
কি কোন ভাই, আমার জায়গার মধ্যে সে বালি ফালায় বাড়ি করবো আর আমি তারে কিছুই কমবো না, আপনি কইতেছেন এমনি মিটমাট করে নেওয়া লাগিয়া।
দেখো, এগুলো ঝামেলা বাড়ায় লাভ নাই। তোমার জায়গার ভিতরে বালু একটু আইসে পড়ছে। শোনো, এখানে তো বেশি বালু আসে নাই, সামান্য একটু বালু আইছে, তো ওইটুক জায়গা তুমি বেচে ফেলাও। বর্তমান যে জায়গার দাম আছে ওই অনুযায়ী তোমার জায়গার দাম দিয়ে দিব।
অ্যাকশন।
সেই জায়গাটা তুমি তার কাছে বিক্রি করে দাও।
কি কোন ভাই, আমি আইছি আপনার কাছে আমার জায়গায় সমাধান চাইতে, আর আপনি কি না এর কাছে জায়গা বিক্রি করে দিতেছেন?
আহা, তুমি বুঝতেছো না কেন? তোরা যেহেতু একই এলাকার লোক, তাহলে মিটমাট করে নাও।
হ্যাঁ ভাই, কি যে সমাধানটা দিলেন, শেষ পর্যন্ত আমার জায়গাটা বিক্রি করে দিলেন। আপনার কাছে আওয়াটাই আমার ভুল হয়েছে।